হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SS computer পক্ষ থেকে বরাবরের মতো আমি সেলিম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম ব্র্যান্ড নিউ ভিডিওতে। এমন একটা প্রোডাক্ট নিয়ে আজকে কথা বলবো, শুধু বাংলাদেশে না, ওয়ার্ল্ডের অনেক জনপ্রিয় একটা মডেল। এটার মডেল হচ্ছে 850 G6 EliteBook সিরিজের। যারা আসলে একটু বড় ডিসপ্লে খুঁজেন, নিউমেরিক কিবোর্ড সহ graphic design, freelancing, catalogue, video editing, একই ল্যাপটপ দিয়ে যারা সকল ধরনের কাজগুলো করে নিতে চান তাদের জন্য বেস্ট ওয়ান একটা ডিভাইস হবে এই এলিট বুকের 850 G6। ল্যাপটপটার বিষয়ে তো কথা বলবোই, এর প্রথমে অ্যাড্রেসটা একটু বলে দেই। এই ল্যাপটপগুলো যদি আপনি নিতে চান দুইভাবে কালেক্ট করতে পারবেন, সরাসরি শোরুমে আসতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। এর বাইরেও আমরা অনেক ল্যাপটপ নিয়ে কাজ করি, আজকে শুধু এই একটা ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে ডিটেলসে কথা বলবো। আর একটা কথা আমি বলি, বাংলাদেশের সবচাইতে ট্রাস্টেবল যে প্রতিষ্ঠান সেটা হচ্ছে SS computer, আর সবচাইতে রিজনেবল প্রাইসে সেল করি SS computer, এটা হয়তো অনেকেরই জানা। তো অ্যাড্রেসে যদি আসতে চান, এটা মিরপুর 10 নাম্বার আসবেন, 10 নাম্বার ঠিক গোলচত্বরের পূর্ব পাশে হারুন সুপার মার্কেট। এখানে পূর্ব পাশে শাহ আলী মার্কেট আছে মেইন রোডের সাথে, শাহ আলী মার্কেটের ঠিক পিছনে আসবেন, মানে শাহ আলি প্লাজা, এটার ঠিক পিছনে road number 3 Harun super market আছে।
নিয়ে যান, সমস্যা নেই,
এই রোড নাম্বার 3-তে এটার দোতলায় 205 206 নম্বর শপ SS computer.
হ্যাঁ, নিয়ে যান, সমস্যা নেই,
সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
নিয়ে যান, সমস্যা নেই।
তো আপনারা যদি চান এই সেম ল্যাপটপটা আবার ঘরে বসে কুরিয়ার থেকে অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। ল্যাপটপ কুরিয়ারে পৌঁছাইলে আপনি ধরেন কুরিয়ারে পৌঁছাইছে, এরকম আমি যেভাবে চালাচ্ছি এরকম আপনি 5 মিনিট ল্যাপটপটা চালাবেন, চালানোর পরে সবকিছু ঠিক থাকলে কুরিয়ারকে ফুল টাকা পেমেন্ট করে ল্যাপটপটা আপনি নিয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে এটার মূল ফিচারে চলে যাই, কি আছে আপনি এই ল্যাপটপটাতে, কি কি ফিচার আছে এটা আমরা একটু দেখবো ইনশাআল্লাহ।
38।
তো প্রথমে এটার আমরা ভিতরের কনফিগারেশনটা একটু দেখে নিই। এখানে দেখেন পারফরমেন্সে আমরা গেলাম, সিপিইউ ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন 1.60 গিগাহার্টজ থেকে এটা 3.40 গিগাহার্টজ পর্যন্ত এটা আপডেট প্রসেসর, কি বলে এটা টার্বো বুস্ট প্রসেসর। আপনি 1.60 থেকে 3.40 পর্যন্ত আপনি এটার স্পিড পাবেন, গিগাহার্টজ স্পিড।
এটা মুড়ির দাম হয়ে গেল 36 তাও বেশি না, 35। কেন বেচা কিনা কম, বৃষ্টি বাদল পড়েছে, এই জন্য দাম কমে।
এরপরে যদি মেমোরিতে আসেন, এটা 8 জিবি DDR4 এর 2400 মেগাহার্টজের র্যাম ইউজ করা হয়েছে। এরপরে এসএসডিতে যদি আসেন, সেক্ষেত্রে আপনার 256 GB NVMe M.2 SSD use করা হয়েছে।
16 256 35
আর এই ল্যাপটপটার র্যাম যে 8 জিবি আছে, আপনি চাইলে 32 জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন। সেক্ষেত্রে স্টোরেজের ক্ষেত্রেও সেম, আপনি 1 TB, 4 TB, 2 TB যতটুকু লাগে আপনি এই ল্যাপটপটা কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এরপর আসেন হলো গ্রাফিক্স। যেহেতু অনেকে গ্রাফিক্সের কাজ করবেন, যদি আপনি র্যাম আপডেট করেন সেক্ষেত্রে আপনি 16 জিবি পর্যন্ত গ্রাফিক্স এটাতে পাবেন। এখন 4 জিবি গ্রাফিক্স আছে, 4 জিবি আপনি দেখেন 3.40 পর্যন্ত এর ইউজেবল, আর 1% সিস্টেম খেয়ে নিছে। আর এরপর হচ্ছে ল্যাপটপের ডিসপ্লের ব্যাপারে আসবো। হ্যাঁ, এটা হচ্ছে 15.6 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে ইউজ করা হয়েছে, যে কারণে এর রেজুলেশন 4K supported. আমরা যদি 4K এখনই চালাই, এই যে এখনই 4K আপনি দেখতে পাচ্ছেন, 4K video এটাতে সাপোর্ট করবে অনায়াসে। তো সেক্ষেত্রে আপনি যদি একটা 4K video edit করেন বা হাই রেজুলেশনের ভিডিও এডিট করেন, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে এই ল্যাপটপটা দিয়ে করা যাবে। যেহেতু 15.6 ইঞ্চি ডিসপ্লে, সেই কারণে আপনি কিন্তু চাইলে এক পাশে টিউটোরিয়াল রেখে আর এক পাশে কিন্তু কাজ করতে পারবেন। এরপরে আসেন হচ্ছে এটার সাউন্ড সিস্টেমে। এটা হচ্ছে Bangalore Dolby sound system use করা হয়েছে। আর এটার পাওয়ার বাটনটা উপরে রাখা হয়েছে। কিবোর্ডটা হচ্ছে 15.6 কারণে নিউমেরিক কিবোর্ড সহ কিন্তু ল্যাপটপের কিবোর্ডটা আপনি পেয়ে যাবেন। এরপরে হচ্ছে টাচপ্যাড, অনেক বড় সড়ো একটা টাচপ্যাড ইউজ করা হয়েছে। এটার উপরের বাটন নিচের দুই বাটন সেম কাজ করবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, আপনাকে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, রাতে কাজ করার জন্য ব্যাকলাইট কিবোর্ড। আর এই ল্যাপটপটা কিন্তু জার্মানির ভেরিয়েশন, 4 ফিঙ্গার লোগোর সাথে আপনারা পেয়ে যাবেন। সামনে এবং পিছনে সম্পূর্ণ মেটালিক বডি, এটা কিন্তু টোটালি মেটাল, এটা কিন্তু কোনো জায়গায় কিন্তু প্লাস্টিক ইউজ করা নাই, একদম সম্পূর্ণটুক মেটাল ইউজ করা হয়েছে। যে কারণে এটা হাত থেকে পড়ে গেলে বা কোনো জায়গায় যদি হালকা আঘাত লাগে সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপের কোনো ক্ষতি হবে না। তো এই ল্যাপটপটাতে যে ফিচার আছে, এই ফিচার দিয়ে আপনি graphic design, freelancing, max, catalogue, web design, logo design, video editing শুরু থেকে অনেক ভারী ভারী সফটওয়্যারের যে কাজগুলো আছে অনায়াসে করে ফেলতে পারবেন। এই মুহূর্তে এই ল্যাপটপটা আমাদের কাছে একটা কোয়ান্টিটি, ভালো কোয়ান্টিটি আছে। যদি চান আপনারা এই ল্যাপটপটা কুরিয়ার অথবা সরাসরি শপে এসে কিন্তু ল্যাপটপটা পারচেস করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল এই ল্যাপটপটার ফুল ফিচার। এবার আসবো ল্যাপটপটার প্রাইসের ব্যাপারে। ল্যাপটপ যেহেতু ইউজ করা, প্রাইস কম বেশি হয়ে যায়, সে কারণে প্রোডাক্ট কোয়ালিটি যদি কেউ ছাড় দেয়, এই প্রোডাক্টটা যদি দেখেন একদম 99.9% ফ্রেশ, একেবারেই সামনে পিছনে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় কিন্তু এই প্রোডাক্টটা আছে। এবার তারপরেও আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সবচাইতে রিজনেবল প্রাইসে সেল করি SS computer, আর বাংলাদেশের সবচাইতে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নামই হচ্ছে SS computer. এই ল্যাপটপটা যদি নিতে চান, এই মুহূর্তে এই ল্যাপটপটার প্রাইস আছে অনলি 36,500 টাকা। আপনারা চাইলে কুরিয়ার অথবা সরাসরি শপে এসে দেখে বুঝে ল্যাপটপটা নিতে পারবেন। এরপর আসেন গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে। ল্যাপটপটা যদি আপনি পারচেস করেন, আমাদের কাছে 15 দিনের একটা রিপ্লেসমেন্টের গ্যারান্টি এবং 5 বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সেক্ষেত্রে 15 দিনের মধ্যে কোনো প্রবলেম যদি আপনি খুঁজে বের করে আনতে পারেন, প্রোডাক্ট চেঞ্জ, প্রোডাক্ট না দিতে পারলে টাকা ফেরত। আর একটা ব্যাপার হচ্ছে, ল্যাপটপ এই 15 দিনের পরে আমাদের দায়বদ্ধতা শেষ না, আমরা এরপরে 5 বছর আপনাকে একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই চেষ্টা করবেন সরাসরি শপে আসতে। এটা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, শাহ আলি প্লাজা আছে 10, এটা ঠিক পিছনে 3 নম্বর রোডে হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ। আর এরপরে এই শোরুম আপনি খোলা পাবেন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, সপ্তাহে 7 দিন। আর এখনো যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সেক্ষেত্রে এই যে নতুন নতুন আপডেট মডেল আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে সবসময়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।